ওখানে কিছু মনে আছে, আমি অনেকক্ষণ থেকে খেয়াল করতেছি। তো দেখেন আমি যাইতেছি ওখানে, কেউ একটু এও করবেন না। দেখি এখানে কি হয়েছে, দেখেন ওই যে অনেকে কি জানি একটা শব্দ হইতেছে ওই জায়গায়, মনে হয় শব্দ হইতেছে। দেখেন দেখেন কি একটা অবস্থা, দেখেন কি ধরনের লড়াই, কিছু আছে নাকি দেখি দেখি। এখানে নিশ্চয়ই কোনো ছেলে মেয়ের কারবার হইতে পারে। ঘন জঙ্গল ভাই, দেখেন এদিকে পুরোটাই জঙ্গল, আর এই জায়গায় একটু নড়তেছে। এ কে এ কে তুমি দেখেন দেখেন ছেলেটা দেখেন, এ কে তুমি, এ কে তুমি, ওই জায়গায় কি করতেছো?
আমি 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 আমি
হ্যাঁ, এই জায়গায় কি করতেছো তুমি? এই জায়গায় কি করতেছো? হ্যাঁ, এ তোমার নাম কি?
ও কিছু না কিছু না।
তোমার নাম কি? এই জায়গায় কি করতেছো?
আমার নাম ঘুনঘুন।
এ আর কেউ আছে নাকি এই জায়গা?
না না না, আর কেউ নাই।
হ্যাঁ, কোনো মেয়েটা আছে নাকি?
না না না,
দেখেন ভাই কি অবস্থা, দেখেন এই ছেলেটা দেখেন। এ এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম?
ওই না, ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে।
হ্যাঁ, তুমি এখানে কি করতেছো?
এ এমনি আসছি।
তোমার সাথে আর কে কে আছে দেখি দেখি।
নাই, আর কেউ নাই, আর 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 নাই।
ভাই দেখেন এই যে জঙ্গল। হ্যাঁ, এই সত্যি করে বলো আর কে কে আছে? দেখেন ভাই এই জঙ্গলের মধ্যে ছেলেটা যেন কি করতেছে দেখেন। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এ তোমার নাম কি? তোমার নাম কি বলো? হ্যাঁ হ্যাঁ গুডু।
ঘুটু ঘুটু।
হ্যাঁ, তোমার বাড়ি কই?
ওই।
দেখেন ভাই এই জায়গায় কেউ মনে আছে, দেখেন দেখেন ছেলেটা পালাই গেল, কি একটা অবস্থা দেখেন। এই জায়গায় কিছু তো আছে দেখেন। তো আমি ওইদিক যাইতেছি, দেখেন ওই ছেলেটা নিশ্চয়ই পালাই গেছে। দেখেন কি একটা অবস্থা ভাই, বিশাল একটা জঙ্গলের মধ্যে দেখেন ছেলেটা কি জানি করলো। দেখি ওই জায়গায়, আমি ওই জায়গায় যাইতেছি, দেখেন কোনো ছেলে মেয়েটা থাকতে পারে। ওই ছেলেটাকে ধরবো আমি, অবশ্যই ধরবো। দেখেন এই জায়গায় ছিল, দেখেন এই যে কি করছে অবস্থাটা দেখেন। হায় হায়, দেখছেন এই জায়গাটা কি অবস্থা করছে। ছেলেটা এইদিকে গেছে, আমি ওইদিক যাবো। বিশাল জঙ্গল ভাই, এই জঙ্গলের মাঝে ছেলেটা কি করলো দেখেন, কি একটা অবস্থা দেখেন এই জঙ্গলের মাঝে। এ কই গেলে, এ কই গেলে, বাড়াও, এ বাইরে কই গেলি? দেখেন কি একটা অবস্থা। এইভাবে ভাই হাজার হাজার এইভাবে কাম হচ্ছে, দেখছেন জঙ্গলে। দেখেন জঙ্গলটা আউলি ঝাউলি কি করে ফেলাইছে, আমি কি বলবো। দেখেন কি একটা অবস্থা করে ফেলাইছে। এই জায়গাটাতেই ছিল নিশ্চয়ই কোনো ছেলে মেয়ের কারবার এই জায়গায় ছিল, কিন্তু মেয়েটাকে ধরতে পারে, ছেলেটাকে অল্প একটু অল্প একটু দেখেছি। তারপর দেখেন হোক, আমি নেক্সট ভিডিওতে দেখাবো ছেলেটা আর মেয়েটাকে ধরার চেষ্টা করবো, ধরে আমি তারপর দেখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।